আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমিও আমার পরিবার ভালো আছি। আতঙ্কিত হয়ে আছি, কারণ প্রতিনিয়তই ফেসবুকের স্ক্রল করতে গেলেই টের পাই অনেকেই লিখছেন ভূমিকম্প হচ্ছে, হয়েছে, টের পেয়েছি, পাচ্ছি না। তো এটাকে লাইফ কিংবা পার্ট অফ লাইফ মনে করে এগিয়ে চলার চেষ্টা করছি। নিজেকে মানসিকভাবে শক্ত রেখে কাজ করবার চেষ্টা করছি। ডিপ্রেশন এত বাজে একটা জিনিস, একবার যদি কোনোভাবে আপনাকে পেয়ে বসে, বিভিন্ন উসিলায়, বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন ফরম্যাটে সে এসে আপনাকে একদম শেষ করে দিয়ে চলে যাবে। কাজেই আমি কোনোভাবেই কখনো কোনো রকম ডিপ্রেশনকে গুরুত্ব দেই না। আমি চেষ্টা করি সেগুলোকে সাইডে রেখে জীবনকে নিয়ে এগিয়ে চলার। কারণ আমার ডিপ্রেশন আমার জীবন তো আর আমার ইচ্ছায় চলবে না, সে চলবে তার গতিতে। গল্প করতে করতে আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করছি সেটা হচ্ছে বারান্দার সমস্ত গাছগুলোকে সরিয়ে আমি আর হালিমা বারান্দার যে অংশটা আছে সেটা পরিষ্কার করছি। একে তো শীতের দিন, মশা বেড়েছে, গাছপালা মরা পাতায় বারান্দার কোনাকানি ভরে গিয়েছিল। আমি আর হালিমা দুজন মিলে এগুলো পরিষ্কার করছিলাম। তবে এখানে আসার আগে একটা কাজ করে এসেছি। হালিমা খুদের খিচুড়ি রান্না করবে বলে একদিকে সেটা বসিয়ে দিয়ে এসেছে, আর আমি ডিম ভুনা করতে বসিয়ে দিয়ে এসেছি। আমাদের কাজ যখন শেষ তখন আমাদের নাস্তা বানানোও শেষ। ভালো কথা, এটা কিন্তু আমি শুক্রবার সকাল থেকে একটা ভ্লগ শেয়ার করছি। তো সকালে নাস্তায় ছিল ডিম ভুনা, খুদের খিচুড়ি, আর হালিমা খুব মজা করে একটা ধনে পাতার চাটনি করেছিল, আর বাচ্চাদের জন্য একটু মুরগি গরম করে নিয়েছিলাম। এই ছিল আমাদের শুক্রবার সকালের নাস্তা। আমি তো আমার মতন বক বক শুরু করলাম, বলুন তো আপনারা সবাই কেমন আছেন? মেয়েগুলোকে নাস্তা খাইয়ে শেষ করে বড় মেয়েকে তার কোচিংয়ে ছেড়ে এসেছি। যদিও শুক্রবার, তবু সেখানে তার আজকে একটা পরীক্ষা আছে। আর তাকে যখন ছেড়ে আসছিলাম, ফেরার পথে একটু কৃষি মার্কেটে ঢু দিয়েছিলাম, টুকটাক কিছু বাজার আর সেই সাথে এই জরুরি জিনিসটা কিনতে চেয়েছিলাম। টেবিল ক্লথের উপরে যে ট্রান্সপারেন্ট মেটটা দরকার সেটা একদম নষ্ট হয়ে গিয়েছে। আগেরটা ফেলে দিলাম, নতুন একটা কিনে আনলাম, কিন্তু এটা বিছাতে গিয়ে একেবারে হযবরল হয়ে যাচ্ছে।
তাই কিছুটা চেষ্টা করে এদিক ওদিক থেকে ঠেলা ধাক্কা দিয়ে ইউনির সাহায্য নিয়ে এই ট্রান্সপারেন্ট মেটটা বিছানো শুরু করেছি। ইউনিকে বললাম, তুমি এই কোনাটায় এসে মেটটার উপরে বসে থাকো, আমি ওই কোনাটা টেনে টুনে সোজা করি, তারপর পুরোটা আমরা বিছিয়ে নিব। এই যে মা ছেলের যৌথ প্রযোজনায় ট্রান্সপারেন্ট মেটটা বিছানো হলো। এখন একটু সুন্দর করে টেবিলটা গোছাবো। যদিও শুক্রবারের ভ্লগ অনেক ব্যস্ততায় এই সময়গুলো কেটেছে, মানে বারবার ঘড়ি দেখছিলাম মেয়েকে আনতে যেতে হবে, রান্না বসাতে হবে, তো এর মধ্যেই যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। যেহেতু কৃষি মার্কেটের দিকে গিয়েছি তো টুকটাক কিছু জিনিস কিনে এনেছি। না, এই জিরা মানে এই ফুলগুলোর চেয়ে এগুলো কিন্তু কিনে আনিনি। টিউলিপগুলো তো আমি হোম হ্যাভেন পেজ থেকে, দীপাপুর পেজ থেকে নিয়েছিলাম। আর এই যে চিটচিটে যে পাতার এখন দেখা দিচ্ছি এটার সাথে, এটা কিনেছি আমার কাছে যে এখন মেলাটা বসে বাসার পাশে সেখান থেকে। আর কৃষি মার্কেট থেকে নিয়েছি অন্য জিনিস। চলুন সবই একটু একটু করে দেখাবো, তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলোকে আবার একটুখানি নতুন করে গুছিয়ে নিচ্ছি। এই ফুলগুলো অনেক দিন থেকে, এক বছরের উপর হয়ে গেছে, প্রায় দেড় বছর আমি গুছিয়ে রেখেছি। মাশাআল্লাহ এখনও বেশ ভালো আছে, কোনো নষ্ট হয়নি। এই ফুলগুলো গোছানোর সময় একটা কবিতা মাথায় ঘুরঘুর করছিল, দেবজ্যোতি রায়ের লেখা ব্লক লিস্ট। এই কবিতাটা বিভিন্ন সময় বিভিন্ন জন পড়েছেন, মুনমুন পড়েছেন, তারপর রচনা ব্যানার্জি পড়েছেন, আরও অনেকে পড়েছেন। আজ আমারও দু চারটা লাইন এখান থেকে আওড়াতে ইচ্ছা করলো। এই কবিতাটার প্রথম অংশটুকু পড়ছি না, পড়ছি একদম মাঝখান থেকে। তুমি ছেড়ে গেছো যে কয়দিন হলো তারও একটা টাইম লাইন আছে, গোটা তিনেক প্রোফাইল পিকচার আছে, গোটা ছয়েক কভার আছে, ধরে নাও গোটা পঞ্চাশেক পোস্ট আছে। কি অদ্ভুত ভালোবাসা ছিল আমাদের, ছেড়ে যাওয়া, ছেড়ে যাওয়া থেকে থেকে যাওয়া, টাইম লাইন সব কীরকম পাল্টে যায়। তারপর যেদিন আমি তোমার ব্লক লিস্টে গেলাম সেদিন থেকে কত লেখা লিখেছি, পোস্ট শেয়ার করেছি। তুমিও হয়তো তা দেখোনি বা দেখেছ হয়তো বন্ধুদের প্রোফাইল থেকে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছ এক সময় কত পরিচিত ছিলাম আমরা, আর এখন আমরা চিনি না একে অপরকে। এই সুবিধাটা ফেসবুক আমাদের দিল, যাকে ভুলে যেতে চাই জোর করে তার অনিচ্ছায় তাকে তুমি তোমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে পারো, ব্লক করে দিতে পারো। তারপর আরও কত পোস্ট করতে থাকি, টাইমের সাথে সাথে টাইম লাইন পাল্টে যায়। কিন্তু ভেবে দেখেছো কোনো দিন এক সময় তুমি যাকে চাইলে নির্দ্বিধায় তাকে এমন পর্যায়ে ঠেলে দিলে আর কোনো দিন কথা হবে না। একটা বয়স পার করার পর যখন মনে পড়বে, পারবে আনব্লক করতে, পারবে খুঁজতে? যখন লগ ইন বা লগ আউট করার ক্ষমতা সামর্থ্য আর থাকবে না, একটা বয়স পার করার পর আর মনে থাকবে আনব্লক করার কথা?
আরও বেশ কিছু লাইন আছে, সেগুলো আর পড়লাম না, থাকুক কিছু অজানা অচেনা লাইন, কিছু লুকিয়ে থাকা অধ্যায়। দেখুন তো এই চিট মানে ঝরা ফুলগুলো দেওয়াতে কেমন লাগছে। এটা একটা নাম আছে, নামটা মনে করতে পারছি না। আমার কিন্তু ভালোই লাগছে, একটু নতুনত্ব, পুরানোর মাঝে নতুনত্ব। পুরানোকে আমি কখনোই ছুঁড়ে ফেলে দিই না, নতুন যত যাই থাকুক না কেন তাকে আমি বুকে আগলে নিয়ে চলতেই বেশি পছন্দ করি। নতুনকে অ্যাকসেপ্ট করার মনোবাসনা আমার নেই তা আমি বলবো না, নতুনকে নিয়ে চলার মতন ক্ষমতা মনোবাসনা দুটোই আমার আছে, কিন্তু পুরনো যে আমার কাছে রত্ন, তাকে আমি কেন ভুলে যাব, তাকে আমি কেন ছুঁড়ে ফেলে দেব। একটা বিষয় কি জানেন, সম্পর্ক নষ্ট হয় তৃতীয় পক্ষের কারণে। আপনি এবং আপনার সঙ্গী, আপনাদের দুজনের সম্পর্ক যত ভালোই থাকুক না কেন, যখন তৃতীয় পক্ষ আপনাদের সম্পর্কের মাঝখানে আসবে তখন সেটা নষ্ট হবেই, নষ্ট হওয়া অবধারিত। কারণ হয় আপনি নয় আপনার সঙ্গী, যে কেউ একজন সেই তৃতীয় পক্ষকে অনেক বেশি ইম্পর্ট্যান্স দেবে, আর সেই সুযোগটাই সে কাজে লাগাবে। এমনিতেই আমরা মানুষ, সারাক্ষণ নানা রকমের ধোকা, নানা রকমের আশঙ্কা, সন্দেহ আমাদের মনের মাঝে ঘুরঘুর করতে থাকে। তারপর সেখানে যখন কেউ একজন এসে দাঁড়িয়ে বলে তুমিই ঠিক, অপরপক্ষ তোমাকে প্রায়োরিটি কম দিচ্ছে, তখন কিন্তু সেটাই আমাদের কাছে ইম্পর্ট্যান্ট মনে হয়। আমরা সব কিছু বুঝতে পারি অনেক দেরিতে গিয়ে, কারণ বোকার স্বর্গে বাস করা মানুষরাই সবচেয়ে বেশি এই আবেগের অনুশোচনায় ভুগতে থাকে। ঘরবাড়ি গোছানোর এখনও অনেক কিছু বাকি আছে, তবুও যাওয়ার আগে মানে বাইরে যাওয়ার আগে ভাবছি এই রান্নাটা একটু বসিয়ে দিই। মেয়েটাকে যখন পরীক্ষা শেষে আনতে যাব তার আগে যদি রান্নাটা হয়ে যায়, এসে না হয় ঘরবাড়ি পরেও গোছানো যাবে। একে তো শুক্রবার জুম্মার নামাজের পরপরই টেবিলে খাবার দিতে হবে, তো ঘরবাড়ির পিছনে দৌড়ালে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে, খেতে বসতে বসতে তিনটা সাড়ে তিনটা। তো সে ভুল করা যাবে না। ভাবলাম একদিকে একটু শোল মাছ ভুনা করব, সেটাও বসিয়ে দিই, অন্যদিকে মুরগি রান্না করব, এটাও বসিয়ে দিই। অন্তত কিছুটা রান্না হয়ে থাকলেও এসে বাকিটা দশ পনেরো মিনিটে করে ফেলা যাবে। তো সেই জন্যই দুই চুলাতে একসাথে রান্না বসিয়েছি, একই সাথে মশলা কষাচ্ছি এবং রান্না শুরু করে দিয়েছি। আমি কখনোই রান্নার রেসিপি সেভাবে শেয়ার করি না, কারণ আমি জানি আমার আপুরা আমার থেকে অনেক ভালো রান্না পারে। কোনো কোনো ক্ষেত্রে তো ভাইয়া কিংবা দাদা ভাইরা আরও ভালো পারে। আজকাল অনেকের ভিডিও দেখা হয়, ঠিক মতন কমেন্ট করা হয় না, আবার অনেকের কমেন্ট একতরফাভাবেই করা হয়। আসলে সেভাবে সময় সুযোগ করে উঠতে পারছি না। কতবার যে এই মানে কথাটা বলবো যে সময় সুযোগের অভাবে ঠিকঠাক মতন আপনাদের ভিডিওর নিচে কমেন্ট করতে পারছি না। আগে আমি এই সালমা যখন দু হাতে ফোন নিয়ে ব্যাপক আকারে ভিডিও দেখতাম, কমেন্ট করতাম, সে এখন বড্ড বেশি ক্লান্ত হয়ে পড়েছি দুই মেয়ে নিয়ে ছোটাছুটি করতে যেয়ে আর ঘোড়ার ডিমের বিজনেস করতে যেয়ে। আসলে বিজনেসটা করছিলাম অন্য একটা মোটিভ থেকে, এখন দিন দিন সে মোটিভটাও আমার একদম উবে যাচ্ছে। না, বিজনেস খারাপ হচ্ছে তা বলছি না, সময় পাচ্ছি না সেই জন্য। আপনারা অনেকেই হয়তো জানেন কড়াইল বস্তিতে তিন থেকে চার দিন আগে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে। বিশেষ করে ঢাকা, গুলশানের আশেপাশে যারা আছেন, বাড্ডা, রামপুরা, তারা অনেকেই জানেন। বারিধারা, বনানীতে যারা থাকেন তারাও জানেন। সে অগ্নিকাণ্ডে বস্তিবাসীদের বিশাল ক্ষতি হয়েছে। আমার আম্মা বললেন, কিছু টাকা দাও তো জাকাত থেকে, ওদের জন্য কিছু করি। যারা এক কাপড়ে প্রাণ নিয়ে বের হয়ে চলে এসেছে তাদের জন্য কিছু করার এখনই সময়। প্রথমবার খুবই ভালো লাগলো যে নিজের ইনকাম থেকে একটা অংশ জাকাত পারপাসে আম্মার হাতে তুলে দিতে পারলাম। সেখান থেকে আম্মা তাদের জন্য কিছু জিনিস কিনেছে। আম্মার জাকাতের অংশ, আমার জাকাতের অংশ, আব্বার দেওয়া কিছু টাকা, আমার বোনের দেওয়া কিছু টাকা, খুব বেশি না, পাঁচ থেকে দশটা পরিবারকে যদি এইভাবে এগিয়ে দেওয়া যায়, খারাপ কি বলুন তো? আমরা প্রথমত যেটা করছি, পাঁচটা পরিবারকে আমরা কিছু কাপড় চোপড় দিচ্ছি। সেটা এরকম যে ওই এক একটা পরিবারকে দুটো করে কম্বল, একটা বিছানার চাদর, দুটো বালিশের কভার, মশারি এবং কিছু সেই পরিবারের যে লোকজন আছে তাদের জন্য কিছু কাপড় চোপড়। তো এই পারপাসেই আম্মার হাতে আমি, আমার বোন, আমরা সবাই কিছু কিছু করে টাকা দিয়েছি। আলহামদুলিল্লাহ পাঁচটা পরিবারের কাছে খুব শিগগিরই জিনিসপত্র পৌঁছে যাবে, কিংবা আমার ভিডিও যখন আপনারা দেখছেন ততক্ষণে পৌঁছে গেছে। আমার বিজনেসে আসার এটাই মূল কারণ ছিল। আমার নিজের জাকাত আমি নিজে দেব এবং আমি কিছু দান খয়রাত সদকা করব। তো আজ প্রথমবার এটা করতে যেয়ে খুবই ভালো লেগেছে। একটা মজার দৃশ্য দেখুন, ইউনি কি মনোযোগ দিয়ে নিউজের টেলপ দেখছে, দেখে মনে হচ্ছে কত কিছু সে বুঝতে পারছে। তাকে বললাম, তুই সর এখান থেকে, তোকে এত মনোযোগী দর্শক হতে হবে না, তাও আবার নিউজ দেখার দর্শক। তো সে তো জীবনেও সরবে না, তার কাজই হচ্ছে মাকে ডিস্টার্ব করা। এই অংশটা কিন্তু একদম বিকেলের দিকের অংশ। আমি এর মধ্যে বাইরে চলে গিয়েছিলাম, মেয়েকে নিয়ে এসেছি, দুপুরে খাবার দাবার শেষ, সেগুলো কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সবই অফ ক্যামেরায় হয়েছে। এটা বিকেলের দিকের একটা অংশ। শুক্রবার দিন আসরের নামাজ এবং তারপরে মাগরিবের আগ পর্যন্ত কিছু দোয়া পড়া খুব ভালো, এবং কিছু আমল আছে যেগুলো আমি করি। তো সেই জন্য আমি আর কোনো রেস্ট নিতে যাইনি। আমি ভাবলাম ড্রয়িং রুমের এই অংশগুলোকে পরিষ্কার করে ঠিকঠাক করে নিই। তো তখন যে ফুলদানিগুলো গুছিয়েছিলাম সেগুলো দিয়ে সুন্দর করে ড্রয়িং রুমের এই অংশটা গোছাচ্ছি। আর চিন্তা করছি বিকেলের নাস্তায় আজকে একটু ব্যতিক্রমী কিছু করব। শীতকালীন সবজি দিয়ে এবার এখনও পাকোড়া খাওয়া হয়নি। সকালবেলা হালিমাকে বলেছিলাম সব সবজিগুলো কুচি দিয়ে রেখে যাও, আমি বিকেলবেলা পাকোড়া করব। ও সেটা করে গেছে এবং আমি যথারীতি পাকোড়া বানিয়েছি, সাথে আর অনেক কিছু করেছি। কিন্তু আমি যখন এই নাস্তাগুলো বানাচ্ছিলাম আমার ঘরে টিচার ছিল বলে আমি একটা ভিডিও নিতে পারিনি। আসলে টিচারের সামনে মোবাইল অন করে ট্রাইপডে লাগিয়ে ভিডিও নেওয়াটা খানিকটা আমার কাছে অস্বস্তিকর ছিল। সেই জন্য সেই অংশগুলো কিংবা সেই রেসিপির অংশ কোনো কিছু আপনাদের সাথে আমি সেভাবে শেয়ার করতে পারিনি। দেখুন না আমার এই পাতাটা কি সুন্দর বড় হয়েছে, তাই না? ক্যাকটাসের পাতাটা কি সুন্দর তলোয়ারের মতন বড় হয়েছে। আমার গাছগুলো না আজকাল কেমন জানি হলুদ হয়ে যাচ্ছে, পাতা মরে পড়ে যাচ্ছে, আমার একদম ভালো লাগছে না। মানি প্ল্যান্টের অবস্থা এবং বারান্দা বাকি গাছগুলোর অবস্থা দেখে মনটা খুব বেশি খারাপ লাগছে। যাই হোক, এগুলোকে এখানে খানিকটা গুছিয়ে রেখে আমি যখন অন্যদিকে কাজে যাব, এই সময় মেয়ে আমাকে ডাক দিয়ে বললো, মা একটা অপূর্ব সুন্দর দৃশ্য দেখে যাও। সত্যি বললাম, এই দৃশ্যটা দেখে খুব ভালো লাগছিল। সুবহানাল্লাহ, কি সুন্দর লাল টকটকে সূর্য অস্ত যাচ্ছে। আমাদের জীবন থেকে আরও একটা দিন শেষ হয়ে গেল, আরও একটা দীর্ঘ রজনী শুরু হলো। জানি না রজনীর শেষে যে আগামীকাল আছে সেটা আমাদের জীবনে কিভাবে কোন রূপে আসবে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, আমিন। তো আমি এইগুলো কাজ করতে করতেই টিচার চলে এসেছিলো, সেই জন্য নাস্তার কোনো ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। বললাম না কৃষি মার্কেট গিয়েছিলাম, দু চারটা জিনিস নিয়েছি। এই যে এই প্লেটটা, এই সার্ভিং ডিশটাও নিয়েছি। যেহেতু শীতকাল এসেছে, পাকোড়া খাওয়া হবে, বড়া খাওয়া হবে, পিঠা খাওয়া হবে, তাই এরকম সুন্দর একটা সার্ভিং ডিশ আমার প্রয়োজন ছিল, সেটাই নিয়ে এসেছি কৃষি মার্কেট থেকে। তো এই যে পাকোড়াগুলো সব ভেজে টিচারদেরকেও খেতে দিয়েছি গরম গরম, আর এখন আমরা চারজন খাবো। মেয়েদেরকে বললাম তোমরা সব পড়ালেখা গুটিয়ে পেপার টেপার সব গুছিয়ে চলে আসো, তোমাদেরকে নিয়ে পাকোড়া খাওয়া হবে। ওদিকে আমার হাজব্যান্ডের জন্য করেছি লাচ্ছা সেমাই, আর আমার ছোটো মেয়ের পছন্দের ফ্রেঞ্চ ফ্রাইটাও এক ফাঁকে ভেজে নিয়েছি। সবাইকে নিয়ে নাস্তা করে তারপরে অন্য কাজে যাব। আসলে যখন নাস্তার পর্বটা চলছে তখন আমি এতটাই ক্লান্ত যে আমার ইচ্ছেও করছিল না নাস্তা খেতে। আমার ইচ্ছে করছিল আমি জাস্ট শুয়ে রেস্ট নেই। মাঝে মাঝে হয় না যে একদম শরীর বিট্রয় করতে থাকে, আর কোনো কাজে যেতে ইচ্ছে করে না, কাজ ধরতে ইচ্ছে করে না, মনে হয় পড়ে থাক সব কিছু, পরে এক সময় করা যাবে। গতকালকে ঠিক এই জিনিসটাই হয়েছিল আমার সাথে। যাই হোক, এই হচ্ছে আমাদের নাস্তার অংশ। আপনারাও সবাই চলে আসুন, সব একসাথে না হয় নাস্তা খাওয়া যাবে।
আর এই নাস্তা খেতে খেতেই আমার কাছে একটা পার্সেল এসেছিল, তো সেই পার্সেলটাও আজ আপনাদের সাথে শেয়ার করতে করতে আমি বিদায় নেব। পার্সেলটা হচ্ছে আমার মেয়েদের জন্য এবং আমার জন্য। আমরা একটা হেয়ার প্যাক অর্ডার করেছিলাম, হেয়ার কম্বো প্যাক অর্ডার করেছিলাম। এটা ওয়ান কাইন্ড অফ স্প্রে। তো সে স্প্রেটা দিয়ে আমরা ইউজ করা শুরু করেছি। মাত্র একদিন ইউজ করেছি, কাজে এই স্প্রেটার ব্যাপারে খুব ভালো কিছু বলতে পারছি না। এটা কোনো পোস্ট প্রমোশন নয়, আমি আমার প্রয়োজনে এটা টাকা দিয়ে কিনে নিয়েছি এবং আমি যে ওদের ব্যাপারে বলছি এ ব্যাপারে ওরাও কিছু জানে না। তো এই ব্র্যান্ডটার থেকে আমি তিন রকমের স্প্রে পেয়েছি। একটা চুল শক্ত, চুলের গোড়ালি শক্ত করবার জন্য, একটা চুল পড়া কমাবে, আর আরেকটা হচ্ছে যে চুলের রাফনেস আছে সেটা কমিয়ে দেবে। এগুলো কিন্তু কোনোটাই তেল নয়, ওয়ান কাইন্ড অফ স্প্রে। তো এর মধ্যে একটা আছে রাইসের, যেটা হচ্ছে আপনার চুলের গোড়ালি শক্ত করবে, একটা আছে রোজমেরি, যেটা আপনার চুলের রাফনেস কমিয়ে দেবে। এরকম তিন রকমের তিনটা আছে। তো আমরা তিনজনই ব্যবহার করছি, আমি এবং আমার দুই মেয়ে। তো মোটামুটি যদি এটা ভালো হয় আমি অবশ্যই এটার রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করব। ফেসবুকে দেখলাম এটা বেশ ভালো পোস্ট প্রমোশন চলছে, দেখা যাক আমাদের সাথে কি হয়। তো আজ এ পর্যায় থেকে আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার নতুন বন্ধু, পূর্ণ বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আজ এ পর্যায় থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।